আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো দুটি ভিন্ন স্বাদের দুই রকমের ডাল ভাজার recipe. কিছুদিন আগে শেয়ার করেছিলাম মুগ ডাল ভাজা বা মুগ ডালের dalmut recipe, যেটা আপনারা সবাই অনেক পছন্দ করেছিলেন। সেই ধারাবাহিকতায় আজকে নিয়ে এলাম আরও দুটি ভিন্ন স্বাদের এবং দুই রকম ডাল দিয়ে তৈরি dalmut. একটা বানাবো ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে এবং অন্যটা মসুর ডাল দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ১ কাপ মসুর ডাল নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন এটা খোসা সহ মসুর ডাল। dalmut করার জন্য আপনাকে এরকম খোসা সহ মসুর ডালটা নিতে হবে। আমি এখানে দেশি ছোট দানার মসুর ডাল নিয়েছি, আপনি চাইলে ইন্ডিয়ান বড় দানার মসুর ডালটাও নিতে পারেন। সাথে নিয়েছি ১ কাপ পরিমাণ বুটের ডাল বা ছোলার ডাল। আর এটা খোসা ছাড়ানো এবং অর্ধেক করে ভাঙা, চাইলে গোটাটাও নিতে পারেন, তবে খোসা ছাড়াটা নিলেই ভালো। এখন যেটা করতে হবে, আমরা ডালগুলোকে ভেজাবো। একটা বড় পাত্রে আলাদা আলাদাভাবে প্রথমে আমি নিয়ে নিচ্ছি বুটের ডালটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ বেকিং সোডা। এটা একেবারেই অপশনাল, যদি আপনি ডালটাকে 6 থেকে 7 ঘন্টা বা ওভারনাইট ভেজাতে পারেন তাহলে এই বেকিং সোডার কোনো দরকার নেই। তারপর এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। পানিটা এমনভাবে দিবেন যাতে এটা ডুবে থাকে এবং ফোলার পরও বাড়তি পানিটা থেকে যায়। একইভাবে অন্য একটা পাত্রে এবারে আমি মসুর ডালটা ঢেলে নিচ্ছি এবং এর মধ্যেও আমি দিয়ে দিব আধা চা চামচ বেকিং সোডা। যদি ডালটাকে আপনি লম্বা সময় ভেজান তাহলে এটা দেওয়ার কোনো দরকার নেই। এবং আগের মতোই নর্মাল পানি দিয়ে আমি ডালগুলোকে একদম ডুবিয়ে দিব। তারপর এটাকে ভিজতে দিতে হবে 3 ঘন্টা। যেহেতু বেকিং সোডা দিয়েছি এই কারণে খুব তাড়াতাড়ি ডালগুলো ফুলে যাবে এবং ভেতর পর্যন্ত নরম হবে। বেকিং সোডা না দিলে একটু লম্বা সময় রাখতে হবে। 3 ঘন্টা পরে আমার ডালগুলো ফুলে গিয়েছে এবং ভেতর থেকেও নরম হয়ে গিয়েছে। আপনি অবশ্যই হাত দিয়ে ভেঙে চেক করে দেখবেন। এবারে এই দুটো ডালকে আলাদা আলাদাভাবে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার পানি বের হচ্ছে। আমাদের ডাল ধোয়া হয়ে গিয়েছে। এবার এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এজন্য একটা পাত্রে প্রথমে আমি সুতি কাপড় ডাবল ভাঁজ করে দিয়ে দিলাম। এমন কাপড় নেবেন যেটা পানিটাকে শুষে নিতে পারে। দরকার পড়লে আপনি কিচেন যে ন্যাপকিনগুলো হয় বা টিস্যু সেটাও নিতে পারেন দুভাঁজ করে। ডালগুলোকে ধোয়ার পর আমি চালনিতে এইভাবে পানিটা নিংড়ে নিয়েছি। তারপরও এই ডালের গায়ে কিন্তু একটা ভেজা ভেজা ভাব থাকে। আপনি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন হাতের সঙ্গে পানিটা লেগে যাবে এবং ভেজা ভাবটা আপনি টের পাবেন, অর্থাৎ পুরোটা পানি কিন্তু নিংড়ানো যায় না। তো সেটা করার জন্য আপনি আলাদা একটা সুতি কাপড় ভাঁজ করে নিয়ে বা এরকম কিচেন ন্যাপকিন দিয়ে ওপর থেকে একটু ভালো করে মুছে দিবেন।
আর এই মসুর ডালটা যেহেতু খোসা সহ, তাই এটাকে খুব জোরে কচলাবেন না, খোসাটা খুলে যেতে পারে যেহেতু ভেজানো ছিল। তাই আলতো করে এভাবে চেপে চেপে আপনাকে টিস্যু বা সুতি কাপড় দিয়ে ওপরের পানিটা শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন টিস্যুটা ভিজে যাচ্ছে। ওপর থেকে করা হয়ে গেলে নিচে যে কাপড় বা টিস্যুটা থাকবে সেটাও আপনাকে তুলে নিতে হবে। ওটার উপরেই রেখে দিবেন না, তাহলে কিন্তু নিচের পানিটা ওখানেই থেকে যাবে, ডালের গায়ে আবার লেগে যাবে। ওই কাপড়টা উঠিয়ে আবারও একবার দুবার এটাকে ভালো করে এভাবে মুছে নেবেন, যতক্ষণ না আপনার মনে হচ্ছে যে এর গায়ে পানিটা থেকে গিয়েছে। এবং 3-4 বার এভাবে মোছার পরে দেখবেন যে আপনি নিজেই বুঝতে পারবেন যে ডালটা বেশ শুকনো হয়ে গিয়েছে। আপনি চাইলে এভাবে এটাকে ভেজে নিতে পারেন, তবে সব থেকে ভালো হয় যদি এইভাবে পাত্রের গায়ে একটু ছড়িয়ে দিয়ে 10 মিনিট ফ্যানের বাতাসে রেখে দেন, তাহলে বাড়তি যে পানিটা সেটাও শুকিয়ে যাবে। এই যে দেখুন 10 মিনিট পরের অবস্থা, ডালটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে আর এতে কোনো পানি নেই। একইভাবে বুটের ডালটাও আমি ভালো করে ধুয়ে নিংড়ে নিয়ে তারপরে মুছে নিয়েছি এবং 10 মিনিট ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। ব্যাস, আমাদের ডাল তৈরি একদম ভাজার জন্য। এবারে আমরা এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য আমি এখানে একটা বড় গর্তওয়ালা পাত্র নিয়েছি এবং এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। যত বড় পাত্র নেবেন সেটা ভরে আপনাকে তেল দিতে হবে তা না, তেলটা এমনভাবে দিবেন যে ডালগুলো যখন ভাজবেন সেটা যেন তেলের মধ্যে ডুবে ভাজা হতে পারে। আর চুলার আঁচটা আপনাকে রাখতে হবে মিডিয়াম হাইতে। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন অর্ধেকগুলো ডাল আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে ভেজে নিচ্ছি। আর আমি এখানে প্রথমে মসুর ডালটা নিয়েছি। আর ছাঁকনিতে না চাইলে আপনি সরাসরিও ভাজতে পারেন, তবে সেটা তুলতে গেলে বেশ অসুবিধা হয়। আর যখন আপনি ডালটা দিবেন তেলের মধ্যে এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে অথবা কিছু দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যাতে ওপর নিচ হয়ে যায় এবং সবগুলো ডাল সমানভাবে ভাজা হতে পারে। গরম তেলের মধ্যে ডালটা দেওয়ার পরে দেখবেন এর মধ্যে অনেক ফেনা বা বাবলের সৃষ্টি হবে এবং প্রথম দিকে সেগুলো পরিমাণে বেশি এবং আকারেও বড় থাকবে। যখন এই বাবলটা কমে যাবে এবং ফেনাও বেশ কমে যাবে তখন বুঝবেন আপনার ডালটা ভাজা হয়ে গিয়েছে। তাছাড়া আপনি দেখেও বুঝতে পারবেন। আর যখন ভাজা হয়ে যাবে তখন ভালো করে ঝাঁকিয়ে তেলটাকে আগে এই কড়াইয়ের উপরেই নিংড়ে নেবেন। আর যখন বুঝবেন যে বেশি তেলটা ঝরে গিয়েছে তখন এটাকে নিয়ে সরাসরি আর একটা কিচেন টিস্যুর উপরে এভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে বাড়তি তেলটাও ঝরে যাবে। আর যখন আপনি ভাজবেন একদম পুরোপুরি বাবল চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না, তাহলে কিন্তু অনেক সময় যখন এটা ঠান্ডা হয়ে যায় তখন খেতে বেশি তেতো হয়ে যাবে। অর্থাৎ বাবল বা ঝাঁকটা কমে এলে আপনি এটাকে তুলে নেবেন। আর এক এক ব্যাচ ভাজা হতে মসুর ডালটা আপনার লাগতে পারে 5 মিনিটের মতো সময়, 4 থেকে 5 মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যাবে।
এবং যে বুটের ডালটা দেখিয়েছিলাম সেটাও একইভাবে ভেজে নিতে হবে। একটা ছাঁকনির মধ্যে নিয়ে যদি ভাজেন খুবই সহজ হয়, তাহলে আপনার উঠানোর সময় ঝামেলা পোহাতে হবে না। আর দেখতেই পাচ্ছেন বড় বড় যে বাবলগুলো উঠছে, এটা যখন কমে যাবে এবং কিছুটা নিস্তেজ হয়ে যাবে, ডালের কালারটাও কিছু চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝবেন যে আপনার ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। আর বুটের ডাল ভাজতে এক এক ব্যাচে আপনার 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগতে পারে। হয়ে গেলে তেল থেকে তুলে বাড়তি তেলটা ঝরিয়ে নেবেন এবং আবারও ডাবল ভাঁজ করে রাখা কিচেন ন্যাপকিনের উপরে এভাবে ছড়িয়ে দিতে হবে, যাতে এক্সট্রা তেলটাও শুষে নেয়। চাইলে ওপর থেকে এইভাবে আরেকটা টিস্যু দিয়ে মুছে দিতে পারেন যদি মনে হয় ডালের গায়ে তেল লেগে আছে, না করলেও কোনো সমস্যা নেই। আবারও ছড়িয়ে দিচ্ছি এবং অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। আমাদের ডাল ভাজা তো হয়ে গেল, কিন্তু এভাবে খেতে তো আর মজা লাগবে না, তাই এতে আমরা এখন কিছু মশলা মেশাবো। প্রথমে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি এবং সাথে দিচ্ছি বিট লবণ, এবং যেমনটা ঝাল খেতে চান সেই হিসেব করে মরিচের গুঁড়ো দিতে হবে। আমি টালা শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি, আপনি চাইলে নর্মাল মরিচের গুঁড়ো দিলেও হবে। তারপর সবকিছু একসঙ্গে মিশিয়ে নেবেন। এটা হচ্ছে একটা বেসিক মশলা, সাধারণত সবসময় ঘরে থাকে, যখন তখন এভাবে মশলাটা মাখানো যায়। সেকেন্ড আর একটা উপায় দেখিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে আমি বুটের ডাল দিয়ে করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ এবং সাথে দিয়ে দিব মরিচের গুঁড়ো, যেমনটা ঝাল খান সেভাবে, এবং সবশেষে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলেই এনাফ, এর মধ্যে সব ধরনের মশলা থাকে, আপনাকে আলাদা করে কিছু দিতে হবে না। ঘরে চাট মশলা বানাতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন, আর তাছাড়া চাইলে দোকান থেকেও কিনে নিতে পারেন। আর কোনো মাপঝোঁক নেই, আপনার নিজের টেস্ট অনুযায়ী দিবেন। মেশানোর পরে একটু খেয়ে দেখবেন সব ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে তো হয়ে গেল। ব্যাস, তৈরি হয়ে গেল দুটি ভিন্ন স্বাদের দুই রকমের dalmut. কথায় বলে দুটো কিনলে একটা ফ্রি, তাই আজকে ওই দুটো রেসিপির সঙ্গে আরও একটা recipe ফ্রি দিচ্ছি। নিয়েছি কিছু আলু ভুজিয়া, সাথে দুই রকমের dalmut, একটু নিয়েছি চিরা ভাজা আর বাদাম ভাজা। ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে সবকিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মিক্স dalmut বা মিক্স মাখা, আবার বলতে পারেন চানাচুরও। আর আলু ভুজিয়ার রেসিপিটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এটা আমার চ্যানেলে আগে থেকেই আছে। আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।